রাধে রাধে। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা তৈতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। সুধী সম্মানিত গৌরভক্ত মণ্ডলী, ভক্তিমতী মাতৃমণ্ডলী, আপনাদের শ্রীচরণে প্রণাম নমস্কার। হরে কৃষ্ণ। শ্রীচৈতন্য প্রসাদেন তদ্রূপস্য বিনির্ণয়ম বালঃ অপি কুরুতে শাস্ত্রং দ্রষ্টা ব্রজবিলাসিন। শ্রী চৈতন্যের অনুগ্রহে বালক অর্থাৎ আমার মতো অজ্ঞ ব্যক্তিও শাস্ত্র আলোচনা করে ব্রজবিলাসী শ্রীকৃষ্ণের শ্রী গৌরাঙ্গ রূপের তত্ত্ব বিশেষভাবে নির্ণয় করতে সমর্থ হয়। হরে কৃষ্ণ। প্রেমরস নির্যাস করিতে আস্বাদন, রাগমার্গ ভক্তি লোকে করিতে প্রচারণ। হরে কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ এই কলিকালে প্রেম রস নির্যাস আস্বাদন করিবার জন্য শ্রীমন গৌরাঙ্গ রূপে অবতীর্ণ হয়েছেন শচীমাতার গর্ভসিন্ধুতে। কেন হয়েছেন? শ্রীকৃষ্ণ অবতারের মূল কারণ অর্থাৎ অন্তরস্থ কারণ হল ভক্তির প্রেমরস নির্যাস আস্বাদন এবং রাগমার্গ ভক্তি প্রচার। শ্রীকৃষ্ণের প্রতি ভক্তের ঐশ্বর্যাদি জ্ঞান শূন্য নির্মল প্রীতি হচ্ছে প্রেম রস। কৃষ্ণ বিষয়িনী রতি যখন বিভাব অনুভাবাদির সঙ্গে মিলনে অনির্বচনীয় আস্বাদন চমৎকারিতা লাভ করে, তখন তাকে ভক্তিরস বলে। হরিবল। কৃষ্ণ রতি পাঁচ প্রকার: শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য ও মধুর। এই পাঁচ প্রকার রতি পাঁচ প্রকার রসে পরিণত হয়: শান্তরস, দাস্যরস, সখ্যরস, বাৎসল্যরস এবং মধুর রস। কিন্তু ব্রজে শান্ত রস নেই, অন্য চারটি রস আছে। ভক্তির প্রেমরস নির্যাস আস্বাদনের জন্যই শ্রীকৃষ্ণের অবতার রূপে আবির্ভাব।